বন্ধুরা, ঋষি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে অনেক কাজ আছে টুকটাক করে। ওর বাবার দোকানে নিয়ে গেছে ওর বাবা ছেলেটাকে, ওইখানে যাব আর মন্দিরে যাব। একটু মানত করেছিলাম, মানতটা পূর্ণ হয়েছে, দিতে যাব। তো তোমাদের সাথে সেগুলো শেয়ার করব, চলো। আর এইমাত্র স্নান করেছি, তো দেখো জল হয়ে গেছে, তো এই জলটা আমি বাইরে ফেলে দেবো। তো তোমরা দেখতে থাকো, তোমাদেরকে দেখাবো মন্দিরে যখন যাব তখন। তো মন্দিরে যখন যাব, তো যাওয়ার আগে আমারও তো ঠাকুর আছে ঘরে, এই যে ঠাকুরগুলোকে আর কি খাবার দিয়ে যাব সকালবেলা। তো তোমাদের সাথে সেটাও শেয়ার করব। দেখো তোমরা, ওই জায়গার জলটা আমার পরিষ্কার করা হয়ে গেছে। তো দেখো আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাবো না, সামনেরটা দিয়ে দেখাবো, কারণ যেহেতু আমার এখন এডিটিং করার টাইম নেই, ভীষণ কাজ আছে। এ দেখো পুরো জল একদম ফেলে দিয়েছি কমপ্লিট। তো ওই জায়গা তো কমপ্লিট হয়ে গেছে। তো এখন পুজো দেবো আমি। সকালবেলা ঠাকুরকে খেতে দিয়ে তারপরে আমি বেরিয়ে যাব। তো খুব তাড়াতাড়ি করতে হচ্ছে, কারণ বাবা তাড়াতাড়ি যেতে বলেছে আমাকে, তো আমি পারবে না। বন্ধুরা, ভোগ আমি চড়াতে পারিনি, এখানে এসে দেখি মায়ের পূজা হচ্ছে। তো এই যে এখানে ভোগটা দিয়ে দিয়েছি, মিষ্টিটা নিয়েছিলাম, তোমাদের দেখাতে পারিনি যেহেতু আমি মায়ের সাথে কথা বলছিলাম। তো এই যে দেখো তোমরা ঠাকুরগুলো আবার দেখাচ্ছি তোমাদের। এই যে পূজা হচ্ছে, এখন আর বাবার দোকানে যাবো। এই যে ছেলেটাকে নিয়ে গেছে। দেখো তো এই যে মন্দির থেকে বেরিয়ে পড়লাম। এখানে তো এইসব রাস্তাতে গেলে আমি হয়তো বুঝতে পারবো না কোন দিকে যাব। তো আবার সিধে রাস্তা দিয়ে আবার চলে যাব ঘরে। ঘরে যাব না, বাবার দোকানে যাব। তো একটু তোমাদের সাথে শেয়ার করছি। এই 2-3 দিন ধরে একটু ঝামেলার ভিতরে ছিলাম, তার জন্য ভিডিও দিতে পারিনি। তো যারা যারা আমার ভিডিও দেখো তারা হয়তো ভাবছো যে কী হয়েছে। তো আমি একটু ব্যস্ত ছিলাম কাজে, তাই আমি ভিডিও দিতে পারিনি।
তো দেখুন এই যে আমলা শুকো শুকো আম নিয়ে যাচ্ছে। আমগুলো শুকিয়ে গেছে রোদ্দুরে, কেউ নিতে পারেনি তার জন্য। তো চলুন আমি একটু হেঁটে তাড়াতাড়ি যাই, তা না হলে দেরি হয়ে যাচ্ছে। হাওয়া চলছে খুব, দেখতেই তো পেলে যে পড়ে গেল। তো দেখতে থাকো তোমরা। তো এই যে চলে যাচ্ছি সামনে, যে আবার একটা কুত্তা বেঁধে গেছে। এই বাড়িতে একটা কুত্তা থাকে, এই ভীষণ বেয়াদব হচ্ছে, এ না সাদা রঙের একটা কুত্তা আছে। আর ওইখান থেকে ও যে দেখা যাচ্ছে না, এই যে জুম করে দেখাচ্ছে তোমাদের, ওইটা হচ্ছে মেট্রো লাইন তৈরি হচ্ছে। তো আমাদের একদম বাড়ির কাছে হচ্ছে, ওর বাবার দোকানের একদম কাছে। তো এই যে বাবার দোকানের গলির ভিতর দিয়ে যাচ্ছে, যে দেখুন। দেখো চপ্পলটা কত সুন্দর আমার, এই যে, কিন্তু পায়ে খুব জ্বালা করছে। একে আমি পরি না, আজকে কেন পরে আসলাম, গরম পড়ছে আরো, জানি না। এমনি চপ্পল পরে আসতে চাচ্ছিলাম, তো ভাবলাম না না একটা ভালো চপ্পল পরে যাই, তো বাবার দোকান তো এমনিই চলে যায়। তো ভালো চপ্পল পরতে গিয়ে দেখো ভালোর অবস্থা আমার কি হলো। দেখুন এই পাশে বিল্ডিংটা ভাঙছে। বন্ধুরা একটু পরে তোমাদের বাবার দোকানের ধারে গিয়ে দেখাবো। তো বন্ধুরা ভাবছিলাম ভিডিও বানাবো না, তো আসলে বানাতে হলো ঈদের জন্য। চারি সাইডে ছাগল দেখছি, অনেক সুন্দর সুন্দর বড় বড় ছাগল। দেখো একটা গায়ে, তো মারবে না, গায়ে ছাড়া থাকে। সেটা বেবি একটা পায়ে এত জ্বালা করছে, পায়ে মনে হয় ঠোলা উঠে যেতে পারে। দেখো কত সুন্দর সুন্দর ছাগলগুলো সব চেয়ারে। এবার ঈদে অনেকেই কোরবানি দেবে, এবার ইনকামের পথ একটু ভালো সবার। তো এই যে দেখো এখানে আবার মোষ কোরবানি দেবে। এই যে গরু মারে না কিন্তু মোষ মারে, এই যে মোষ কোরবানি দেবে। এই গলিতে অনেকই কোরবানি দেবে। এই মুসলমান গলি হচ্ছে, বাবার দোকানে প্রায় চলে আসছি। এই যে এখানে একটা ছাগল আছে। তো এবার কোরবানিতে আমাদেরও মাংস দেয়, তোমাদেরকে সেই আর করবো সেটা ছাগলের মাংস দেয় কোরবানিতে প্রচুর পরিমাণে। তো দেখো চলে আসছি। তো বন্ধুরা এখানে ভিডিও শেষ করছি, ধন্যবাদ সবাইকে। ভালো থেকো। এই যে ছেলে আর ওর বাবা বসে আছে।